ইবলিশ শয়তান কখনো চায় না একটা মানুষ কোরআন শুনে ভালো হয়ে যাক, মানুষ মসজিদের দিকে অগ্রসর হোক, মানুষ জালসার দিকে অগ্রসর হোক। ইবলিশ শয়তান কখনো এটা চায় না। চাই ইবলিশ শয়তান কখনো চায় না। এই জন্য ইবলিশ শয়তান আমাদেরকে প্রতিটা ধাপে ধাপে আপনাকে আমাকে ওয়াসওয়াসা দেয়। ইবলিশ শয়তান বিভিন্ন আকার আকৃতি ধারণ করে আসে। ইবলিশ শয়তান আমার আপনার কাছের লোক হইতে পারে, পারে কি পারে না? ইবলিশ শয়তান আমার প্রতিবেশী হইতে পারে, আমার পরিবারের সদস্য হইতে পারে, আমার আপনার এলাকার মানুষ হইতে পারে। ইবলিশ শয়তান চিনার উপায় কি? ইবলিশ শয়তান কথায় কথায় মিথ্যা কথা বলে। ইবলিশ শয়তান চুরি করার পরেও বলে আমি চুরি করি নাই, এগুলা সাজানো নাটক। কথা কন ঠিক কিনা? দীর্ঘ সতেরো বছর চুরি করে দেশটা শেষ করে দিয়েছে, এরপরেও বলে আমাকে জোর করে বের করে দিছে। কেমন শয়তানের শয়তান চিন্তা করেন, কেমন শয়তান! এর জায়গা কোথায় হবে আল্লাহ ভালো জানে। এর জায়গা কোথায় হবে? দাদা বাবু তো ওখানে তো আছেই, ওর জায়গা তো বাংলার জমিনে হবেই না। ওর নাতি নুতনি গোষ্ঠীর কারোর জায়গা এই বাংলার জমিনে হবে না, বলেন ইনশাআল্লাহ। তার কারণ ওর অপরাধটা কি? ওর অপরাধ এটাই, আল্লাহর জমিনে কোরআনের রায় কায়েম হইতে দেয় নাই, এটাই সবচেয়ে বড় অপরাধ। আমার টাকা নিয়েছো না, কোনো অপরাধ নাই। আমার বাবাকে গালি দিয়েছো দাও, কোনো অপরাধ নাই। আমার ভাইকে মেরেছো মারো, কোনো অপরাধ নাই, সে তো শহীদ। কিন্তু আল্লাহর জমিনে তোমার মতো নাস্তিক বাংলার জমিনে কোরআনের রায় কায়েম হইতে দাও নাই। তোমার মতো ইবলিশ শয়তানের মুখের দিকে তাকিয়ে পেশাব করলেও মনে হয় হালাল হবে না। কথা কন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমানদেরকে অ্যাক্টিভ থাকতে হবে, মুসলমানদের ইমানটাকে বড় করতে হবে, শরীরে সাহস রাখতে হবে, মনে সাহস রাখতে হবে। আহারে, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, যতক্ষণ পর্যন্ত বেঁচে আছি, যতক্ষণ পর্যন্ত আমাদের চোখের পলক পড়তেছে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের কোরআনের কারিমের দাওয়াত দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো। জোরে কন সুবহানাল্লাহ। কোরআনের দাওয়াত শুনে কাফের বেঈমানগুলা, হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানেরা যারা দুশ্মনী করত, তারাও কিন্তু আজ কোরআনের ছায়াতলে চলে আসছে, তারাও চলে আসছে। তার কারণ ওরাও জানে কোরআন হক, কোরআন সত্য, কিন্তু মানে না কেন জানেন? ওই যে বাপ দাদার ধর্ম ছেড়ে কোরআন মানবো, এটা কিভাবে সম্ভব? মানুষ কি বলবে আপনাকে আমাকে, কি বলবে আপনাকে আমাকে? এই কথা চিন্তা করে তারা সব সময় দুশ্মনী করেই যায়, দুশ্মনী করেই যায়। তারা কোরআন মানতে চায় না। এজন্য যারা মানে তাদের উপর আবার স্টিম রুলার চলে আসে, জেল হাজত তো আছে।
একজন নিরীহ মানুষ, এই দীর্ঘ সতেরো বছরের কথা বলি, একজন নিরীহ মানুষ, তার কোনো অপরাধ নাই, তার নামে অযথা অযথা। আমার এক বন্ধু বলল যে আমাকে এসে গ্রেপ্তার করলো, নিয়ে যাওয়ার পরে সে বলছে, স্যার আপনি আমারে ভুল করে ধরছেন, আমি আসলে ক্ষেত খামারে কাজ করে খাই, আমার নামে তো কোনো হামলা মামলা নাই। বলে তোর মামলা লাগবে কয়টা? হ্যাঁ, তোর মামলা লাগবে কয়টা? তোরে ককটেল মামলা দেব, এই মামলা দেব, সেই মামলা দিয়ে গ্রেপ্তার করে তাকে জেল হাজতের মধ্যে এত নির্যাতন, এত কষ্ট। আহারে, সেও তো কোনো না কোনো মায়ের সন্তান। মায়ের সামনে এইভাবে লাঞ্ছনা গঞ্চনা দিয়ে যদি একটা সন্তানকে ধরে নেওয়া হয়, মায়ের মনটা কি পড়ে থাকে ভাই? কথা বলেন। মায়ের মনটা সব সময় ছটফট ছটফট করতেই থাকে, আহারে আমার সন্তানটা কোনো অপরাধ করে নাই, আমার সন্তানটারে ধরে নিয়ে গেল, আমার সন্তানটা কোনো অপরাধ করে না, আমার সন্তানটাকে মারলো। ও দুনিয়ার মুসলমান, কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু, চোর চুরি করলে তার হাত কেটে দাও। কার আইন? সবাই বলেন কার আইন? আল্লাহর আইন। আল্লাহ পাক বলছে চোর চুরি করলে তার হাত কেটে দাও। এইবার আল্লাহর নবী যখন মক্কা মদিনার মধ্যে শাসন করতেছিল, হঠাৎ করে সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন মহিলা চুরি করেছে। বিশ্ব নবীর দরবারে যখন নিয়ে আসলো, ডাক দিয়া বলল, কিছু সাহাবীরা বিশ্ব নবীকে ডাক দিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই মহিলাটা চুরি করেছে ঠিক আছে, কিন্তু এই মহিলাটি আসলে চোর নয়, বাই চান্স চুরি করে ফেলেছে, আল্লাহর হস্তে কি তাকে মাফ করে দেওয়া যায় না? বিশ্ব নবী আমার ডাক দিয়া বললেন, না রে না, এই জায়গায় এই মহিলা কেন, বংশীয় ঘরের মহিলা কেন? এই জায়গায় যদি আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করতো, আমি তার রায় হাত কাটার রায় দিতাম, তাকে আমি ক্ষমা করতাম না। ও দুনিয়ার মুসলমান, তাহলে এখানে চিন্তা করে দেখুন, বর্তমানে এই সতেরোটা বৎসরের মধ্যে একজন গ্রাম্য মেম্বারের শালার শালা শালাও যদি ধরা পড়ে, তখন থানায় নিয়ে চলে যায়। তখন সবাই যখন আবদার করে, ও চুরি করছে, ও ডাকাতি করছে, ও ধর্ষণ করছে, ও মাল লুট করছে, যখন তখন একদল মানুষ ডাক দিয়া বলে, সমস্যা নাই, তদন্ত চলছে। কথা কন, তদন্ত চলছে। ডাইরেক্ট একজন মার্ডার কেসের আসামির হাতে চাকু বা অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, তাকে অ্যারেস্ট করার পরেও বলে তদন্ত চলছে। এই ঘটনা এদিকে না ঘটলেও ওইদিকে অনেক ঘটে।
হক যেটা সেটা হক, খারাপ যেটা সেটা আমরা সব সময় খারাপই বলবো। কথা বলেন ঠিক কিনা? হারাম আর হালাল দুইটা কিন্তু এক স্পটে থাকতে পারে না। পারে? হারাম আর হালাল কিন্তু দুইটা এক স্পটে থাকতে পারে না। বিশ্বনবীর কথা কেমন দেখেন, ওই জায়গায় বংশীয় ঘরের মহিলা কেন, আমার কন্যা, আদরের কন্যাও যদি অপরাধটা করত আমি রসুলুল্লাহ তার বিচার করতাম। কেমন পিতার আদর্শ, কেমন নেতার আদর্শ আমার রসুলের মধ্যে ছিল। রাষ্ট্রপ্রধান আমার রসুলের আদর্শ নিয়ে এই রকম। ও দুনিয়ার মুসলমান, তাই বলে এইটা কখনো চিন্তা করেন না যে স্বৈরাচার পালাইছে বিধায় দেশটা কিন্তু আমরা পেয়ে গেছি, এই কথা কখনো চিন্তা করেন না, এ কথা কখনো চিন্তা করেন না। নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ। কথা কন ঠিক কিনা? একই বিষ। খবরদার, এ কথা কখনো চিন্তা করা যাবে না। বাস্তব কথা, নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ। এর সাথে মিলেমিশে ইসলামের ভাবনা ভাবিস এতই সহজ না। ক্ষমতা না পাইতেই দেখেন লুটপাট শুরু করে দিয়েছে, আর ক্ষমতা পাইলে যে কি করবে আল্লাহ ভালো জানে। কথা কন ঠিক কিনা? এমন ভাবে তারা চলাফেরা করে যে মনে হয় দেশটা ওর বাপার, ও স্বামীর। এই জমিনে আল্লাহ পাকের কোরআনের কথা অনুযায়ী, আল্লাহ পাকের কোরআনের কথা অনুযায়ী এই জমিনে একদিন না একদিন ইনশাআল্লাহ এই মানুষদের দ্বারা আল্লাহ পাক কালিমার পতাকা উড়িয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু চেষ্টা করতে হবে। কি করতে হবে? চেষ্টা করতে হবে। এমনি এমনি আল্লাহ পতাকা উড়াই দিবেন না। তার কারণ সব সময় কিন্তু চোখের ফুটায় কিন্তু ইসলাম কবুল হয় নাই। চোখের ফুটা রক্তের ফুটা যখন এক হয়েছে তখনই আল্লাহ পাকের সাহায্য, আল্লাহ পাকের মদদ মুসলমানদের উপরে চলে এসেছে। যখন আলহামদুলিল্লাহ। ও দুনিয়ার মুসলমান, বাদশা হেরাত রিয়াজ যখন মুসলমানদের সাথে একটা যুদ্ধ বেঁধে গিয়েছিল, মুসলমানদেরকে আঘাত করতে করতে মুসলমানদেরকে নাস্তানাবুদ করার জন্য বাদশা হেরাত রিয়াজ উঠে পড়ে লেগেছিল। একদল সৈন্যকে পাঠায় দিল, কেন বারবার আমরা মুসলমানদের কাছে পরাজিত হয়ে যাচ্ছি, এই খবরটা আমাদের কাছে পৌঁছে দাও। গোয়েন্দারা আসলো, তারা মুসলমানদের খবর নেওয়ার জন্য, কেন বারবার কাফের বেঈমানগুলা মুসলমানদের কাছে হেরে যায়। ও দুনিয়ার মুসলমান, তারা চিন্তা করে দেখলো, তারা গবেষণা করে দেখলো, তারা খোঁজ নিয়ে দেখলো, মুসলমান মায়ের সন্তানেরা সারাদিন আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মোতাবেক তারা অস্ত্র ধরে কাফের বেঈমানদের বিরুদ্ধে, আর রাতের বেলায় তারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে নামাজ পড়ে দু হাত তুলে, আল্লাহ তুমি যদি দিনের কায়েম না দাও, তুমি যদি আমাদের সাহায্য না করো, তাহলে এই জমিনে ইসলাম থাকবে না, এই জমিনে কোরআন থাকবে না, এই জমিনে নবীর অনুসরণ অনুকরণ থাকবে না, এই জমিনে ভালো মানুষ থাকবে না, এই জমিনে পীর মাশায়েখগণ থাকবে না, কেউ থাকবে না। ও আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, এই জমিনে আল্লাহ তুমি কোরআনের রাজ কায়েম করে দাও। এই কাজটা করতো তারা রাতের বেলায়, আর দিনের বেলায় বাস্তবে গিয়ে কাফের বেঈমানদের বিরুদ্ধে অস্ত্র ধরেছেন, শরীরের রক্ত প্রবাহিত করেছেন, তারপরে বিজয় আল্লাহ দিয়েছেন। তাহলে ও মুসলমান, এটাই বুঝাইতে চেয়েছিলাম যে আমরা যদি সত্যিকার অর্থে আমাদের বিজয় চাই, কোরআনের বিজয় চাই, কোরআন অনুযায়ী সমাজ রাষ্ট্র পরিচালনা হোক, আমরা যদি এইটা চাই, তবে চেষ্টার কোনো ত্রুটি করা যাবে না। সে চেষ্টাটা কি? শ্রম দিয়ে চেষ্টা করতে হবে, অর্থ দিয়ে চেষ্টা করতে হবে, বিবেক বুদ্ধি দিয়ে আপনাকে আমাকে চেষ্টা করতে হবে। দশের লাঠি একের বোঝা, কথা কন ঠিক কিনা? আমি আপনি যখন কোরআনের দিকে এগিয়ে আসব, আমি আপনি যখন আল্লাহর কাছে সাহায্য চাইব, আল্লাহ তাআলা মুসলমানদেরকে ইতিপূর্বে যেমনই ভাবে সাহায্য করেছেন, ঠিক অমনই ভাবে ইনশাআল্লাহ আমাদেরও সাহায্য করবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দিক, বলুন আল্লাহুম্মা আমিন।